বিয়ের মরশুম চলছে, কিছুদিন পর থেকে ফুলকপির দাম বা অন্য কিছুর দামও অনেক কম হয়। মূলাও এনেছে, মূলা ভাজা খাওয়া যাবে। এই যে কত আদা রসুন এনেছে দেখো, বাড়িতে আছে কয়েকটা, তাও মা বললো এত আনতে, কত আদা রসুন। এক পলি ভর্তি কাঁচা লঙ্কা আছে। আর মাছও এনেছে, দু রকমের মাছ এনেছে, টোটাল 1.5 কেজি মাছ এনেছে। এপাশে আলু পেঁয়াজ আছে, দাঁড়াও সবগুলোকে ঢেলে নিই। এই মূলো শাকগুলোতে মাছের রক্ত লেগে গেছে, তাই বাবা এগুলো খুলছে, একটু ধুয়ে তারপর শুকনো করে ফ্রিজের মধ্যে রাখবে। এই যে বাবা বাজার থেকে এত বড় একটা মাছ এনেছে, মা তো দেখে রাগারাগি করছে, কারণ মাছটা বাজার থেকে কাটিয়ে আনেনি। মা বলেই দিয়েছিল বাজার থেকে মাছগুলো কাটিয়ে আনতে। আর এক ধরনের মাছ এনেছে যেটা কাটিয়ে এনেছে, এই যে আর একটা মাছ। এখন বাবা ওই মাছটা ছাড়াবে, আঁশটা ছাড়িয়ে দেবে, তারপর মা মাছগুলো কাটবে। টোটাল 1.5 কেজি মাছ আছে।